পটাশপুরের ভোটারদের ভোট দিতে যেতে বাধা, বিজেপি কর্মীদের হুমকি ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মারধর করা হয় দুই ভোটারকে। পটাশপুরের ১ নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর ১৫ নং বুথে বিজেপি কর্মীদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়ি বাড়ি এসে মারধরের পাশাপাশি হুমকি দিয়ে যাচ্ছে। ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছেন না বিজেপি কর্মীরা। অভিযোগ তাদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি এক প্রতিবন্ধী বিজেপি সমর্থককেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এলাকায় কেন্দ্রীয় বাহিনী টহল দিয়ে যাওয়ার পরেও ফের শুরু হয় ওই হুমকি।
দিদিভাই, আপনার নাম?
আমার নাম নূপুর পাত্র।
আচ্ছা, এখানে কি ঘটনা ঘটেছে?
আমার এখানে ঘটনা মানে আমার ভাই সকালে ভোট দিতে যায়, ওকে গেটের কাছ থেকে নিয়ে ওকে হচ্ছে টেনে নিয়ে যায় জঙ্গলে, দিয়ে মারধর করে, ওকে ভোট দিতে দেবে না। প্লাস আজ থেকে এক মাস আগে আমার ঘরে থ্রেট করে গেছে যে তোর ঘরে যদি ভোট দিতে যাস তাহলে তোর ঘরে লাশ বেরোবে।
কারা করছে, কারা এটা?
TMC party.
কেন, কি বলছে তারা?
যা ও হচ্ছে আমরা বিজেপি করি বলে।
বিজেপি।
এবং হ্যাঁ, আমি বিজেপি করি বলে আজকে TMC party আমার কাছ থেকে 10 ডিসমিল জায়গা নিয়েছে জোর করে। প্লাস আমার ওপরে রেপ কেসের আসামি দিয়ে করেছে আমার বাড়ির ছজনকে, পুরো ফ্যামিলিকে, আমার মা, তিন, আমার ভাইয়ের বউ, আমার বাবা, আমার দু ভাইকে।
এখন কি আতঙ্কে আছেন?
এখন আমরা আতঙ্কে আছি। আমি একটা হ্যান্ডিক্যাপ মেয়ে, আমি MSW করেছি, আমি কোনো সুবিধা ফ্যাসিলিটি কিছুই পাই না। প্লাস আমি আজকে হ্যান্ডিক্যাপে ভাতা পাচ্ছি, সেজন্য আমাকে লড়াই করতে হয়েছে।
আজকে আপনি ভোট দিতে গেছিলেন? ভোট দিয়েছেন?
ভোট দিতে গেছিলাম, এই তো ভাইকে মেরে এই হালত করেছে।
ভোট দিতে পেরেছেন?
এখন আমাকে ভোট দিয়ে এসেছি, ভোট দিয়ে আসছি, আমাকে থ্রেট করছে রাতে তোদের চিতা জ্বলবে।
এখানে গালাগালি।
আমাকে অশ্লীল গালাগালি, ভাই আমি সেটা মুখে আনতে পারছি না।
ওদের নাম জানেন?
হ্যাঁ, দিলীপ প্রধান, নন্দদুলাল দাস, ঝাপু মহাপাত্র, বাসুদেব দাস, সে ভম্বলের নাম কি, সঞ্জয় পাল।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন চাইছি শান্তিভাবে থাকতে, আমি কোনো ঝামেলা চাইছি না। আমি আমার পুরো ফ্যামিলি এবং বাড়ির গ্রামের সবাই যাতে শান্তিভাবে থাকে সেই ব্যবস্থা করুন আপনারা। আমি কোনো গণ্ডগোলে চাইছি না।
নাম গৌরহরি পাত্র, TMC পার্টির লোক।
কারা মারধর করলো আপনাকে? কেন মারধর করলো কেন?
আমাকে ভোট দিতে দেবে না।
তারপরে কি ঘটলো?
মানে কি ঘটনাটা কি ঘটলো?
আমি সকালে বেরিয়েছি ভোট দিতে এবং গিয়ে গেটের সামনে দাঁড়িয়েছি। আমাকে যাওয়ার সময় পিছন থেকে 5-6 জন ধাওয়া করে। আমি ছুটে ছুটে গিয়ে গেটের সামনে দাঁড়াই। সেখানে CRPF একজন অফিসারও ছিলেন, তিনি আর গেট খুলেননি, আমি গেটের বাইরে আছি। ওনারা 5-6 জন এসে আমাকে গলা দাবিয়ে এখানে ভুসি টুসি মেরে আমাকে বনের দিকে নিয়ে যায়, দিয়ে সেখানে আমাকে মারধর করে। তারপরে নিয়ে গিয়েছিলো গ্রামের ভিতরে, ওইখানে আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসে, ছেড়ে নিয়ে আসার পরে ওরা আমাকে হুমকি দিচ্ছে যে তোদের ফ্যামিলিকে পুরো খতম করে দেবো, আর তোরা গ্রামে বসবাসও করতে পারবি না, তোদেরকে এখানে থাকতে লাশ জ্বালিয়ে দেবো।
কোন দল করেন আপনারা?
আমি বিজেপি দল করি।
বিজেপি করার জন্যই কি আপনাদের ভোট বন্ধ করা হলো?
হ্যাঁ, আমি বিজেপি করি বলে আমাদের প্রত্যেক বছর আমাদের উপরে টর্চারিং হয়।
কারা যারা এই জিনিসগুলো করছে তারা কারা?
টিএমসির লোক,
টিএমসি পার্টি।
তাদের নাম জানেন? নাম কি তাদের?
ঝাপু মহাপাত্র,
ভৌম।
সঞ্জয় পাল, তারপরে মদন গিরি,
মদন দাস,
মদন দাস, বাসুদেব দাস।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে জানিয়েছি।
এখানে কেউ এসেছিল?
হ্যাঁ, এসছিলেন, এক্ষুনি এসছিলেন।
এখানে এসছিলেন, এখানে এসছে
গেছেন?
বলেছে তোমরা
বলছেন কোনো
মানে দুষ্কৃতীরা এই ঘরে ছিল,
এবার
কি আশ্বাস দিয়ে গেছেন পুলিশ?
হ্যাঁ,
সিআরপিএফ এসছিলেন, এসে বলেছে কোনো ভয় নেই, আমরা আছি, এইটাই বলেছে।
এটাই বলেছে। কিন্তু রাতে আমরা কোথায় যাব? ওরা তো এইভাবে বলেছে যে রাতে তোমাদের ঘরে।
এইভাবে করেছে। এবার রাতে আমাদেরকে ইয়ে।
ওরা যাবার পরেও।
Bureau report, Royal Bangla TV.